কচু চাষের জমি তৈরি করা, এক দেড় ইঞ্চি পানি রেখে চারা রোপণ, দেড় মাস বয়সী গাছে কি পরিমাণে ফলন, গাছের পাতাতে সমস্যা হলে কি করবেন, কোন ধরনের জমির চারা রোপণে ফলন আসে তাড়াতাড়ি, যাবতীয় সকল কিছুই থাকছে আজকের ভিডিওর মাধ্যমে। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবরের মতো সরাসরি আজও আমাদের লতিরাজ কচুর ক্ষেতটাতে মূলত আমরা কিভাবে জমিটা তৈরি করি বা বর্তমান সময়ে প্রত্যেকটা কৃষি কাজে যারা জড়িত আছে, যারা নতুন করে কচু চাষ করতে যাচ্ছে বা আসলে লাভজনক কচু চাষ কোনটি, কিভাবে চারাগুলো রোপণ করবেন, সমস্ত কিছুই তুলে ধরবো। এই যে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা চারা আপনাকে রোপণ করতে হবে হাতের দুই কর সমান পানি যেন আপনার জমিতে থাকে সেটা দেখে বা সেরকম একটা জমি তৈরি করেই কিন্তু আপনাকে চারাগুলো রোপণ করতে হবে। সাধারণত ধানের জমিটা যেভাবে নরম করা হয় ঠিক ততটাই নরম করে আপনি জমিটা তৈরি করবেন। আর তার পাশেই যে রাখা আছে দেখেন, এটা দেড় মাস বয়সে একটা গাছ, যে প্রত্যেকটা গাছে যেখান থেকে পাঁচটা ছয়টা করে লতি ইতিমধ্যে বের হওয়া শুরু হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাছের গোড়াতেই কিন্তু চারটা পাঁচটা ছয়টা সাতটা পর্যন্ত লতি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আর এই গাছগুলাই মূলত আমরা সারা বাংলাদেশে চারাগুলা ডেলিভারি করি, যেটা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে মাত্র দুই টাকা পিসেই কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত স্থানে সকল চারাগুলা সংগ্রহ করতে পারেন কাঙ্ক্ষিত স্থানে থেকেই। এই যে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাছের গোড়াতেই কিন্তু বিপুল পরিমাণ লতি চলে আসা শুরু হয়েছে। স্বাভাবিকভাবে গাছ রোপণের দুই মাস পর থেকে প্রত্যেকটা গাছ থেকেই লতি কাটা শুরু হয়, আর যার কারণেই আপনাদেরকে একটু আগে থেকে দেখানো। আবার অনেক সময় আছে এই ধরনের গাছে কোন ধরনের সমস্যাটা আসে, সাধারণত দেড় মাস বয়সী বা দুই মাস বয়সী গাছে কোন ধরনের সমস্যা হয় সেটাও আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। কারণ অনেক অনেক নতুন উদ্যোক্তা আছে যারা প্রথমভাবে মানে এই চাষটা শুরু করতে যাচ্ছেন, বিভিন্ন প্রকার সমস্যার ভিতরে থাকে। এই যে দেখেন একটা পাতা দেখা যাচ্ছে, এটা মূলত তিলেজাব বলা হয়, ছোট্ট ছোট্ট কালো এক ধরনের পোকা যেটা প্রত্যেকটা পাতার নিচের দিকটাতে আক্রমণ করে। আর এই তিলেজাব যদি কারোর লেগে থাকে তাহলে অবশ্যই আপনাকে পাতাগুলো ভেঙে দিতে হবে, আর যেটা আপনার জমি থেকে অনেক দূরে ফেলতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন চিকন লতি, আসলে গাছে চিকন লতি বা মোটা লতি এটা কিভাবে আসে, অনেকেরই এই ধরনের সমস্যা হয় যে ভাই গাছ রোপণ করছি কিন্তু এই যে আমার লতি তো চিকন আসতেছে। তা এক্ষেত্রে আপনাকে আপনার জমির যে মাটিটা সেটা আসলে নরম রাখতে হবে আর পুরাতন জমির চারাটা সংগ্রহ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন একেবারে এরকম পুরাতন জমির চারাটাই কিন্তু আমরা নিজেরাও রোপণ করছি, আর এই পুরাতন জমির চারাটাই মূলত আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করি। আপনি যদি চাষে সফলতা অর্জন করতে চান অবশ্যই আপনাকে এরকম পুরাতন জমির চারাটাই সংগ্রহ করতে হবে, কারণ সাধারণত পুরাতন জমি থেকে আমরা এই যে কিছু সংখ্যক লতিও পাওয়া যায়, আবার যে চারাগুলো হয় সেই চারাগুলো একেবারেই ট্রিটমেন্ট ছাড়া চারা, যেটা রোপণ করলে খুবই দ্রুত, অর্থাৎ আপনি দুই মাসের ভিতরেই পুরাতন যেই জমির চারাগুলা, সেই চারাগুলা রোপণ করলে সেখান থেকে লতি কাটতে পারবেন। আচ্ছা, দেখতে পাচ্ছেন প্রতিনিয়তই কিন্তু আমরা এরকম আমাদের পুরাতন জমির যে চারাগুলা সেগুলাই সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি। সুতরাং অনেকে আছে যারা কচু চাষের ভিতরে কোন চাষটা বেশি লাভজনক এরকম প্রশ্নের ভিতরে থাকেন, তাদের জন্য বলবো, আচ্ছা দেখেন Jessore এর লতিরাজ কচু আপনাকে প্রত্যেকটা গাছ থেকে ছয়শো থেকে সাতশো আটশো গ্রাম পর্যন্ত লতি দিতে সক্ষম, যার কারণে এই বর্তমান সময়টাতে এই লতিরাজের ব্যাপক চাহিদা, আর বাজারেও এই লতিগুলার ভালো একটা মূল্য পাওয়া যায়। যে দেখতে পাচ্ছেন লতিগুলো একেবারে দেখতেও একটা মানে আলাদা অন্যরকম ভাব। তা প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।